আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো এখন আপনাদের সাথে যে এয়ারড্রপটি শেয়ার করব সেটা হচ্ছে rocky rabbit airdrop. আর এই এয়ারড্রপটা কিন্তু 100% ভেরিফাইড। এটার যে বট রয়েছে সেটাও টেলিগ্রাম দ্বারা ভেরিফাইড, আর এর যে কমিউনিটি চ্যানেল রয়েছে সেটাও কিন্তু 100% ভেরিফাইড টেলিগ্রাম থেকে। তো যেসব বটগুলো টেলিগ্রাম দ্বারা ভেরিফাইড সেগুলোর মধ্যে চোখ বুজে কাজ করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি কিন্তু টেলিগ্রাম দ্বারা ভেরিফাইড, এটা হচ্ছে rocky rabbit এয়ারড্রপের কমিউনিটি চ্যানেল। আর এইখানে একটা পোস্ট করা হয়েছে, দেখেন, exciting news, Rab bitcoin will be listed on MEXC and BingX exchangers on 23 September. মানে আগামী 23 সেপ্টেম্বর হচ্ছে এটা বিনজোএক্স এবং MEXC-তে লিস্টেড হতে চলেছে। তো লিস্টেড হতে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন। আর হচ্ছে এই এয়ারড্রপটার মধ্যে কিভাবে কাজ করবেন, কিভাবে বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন এবং কিভাবে wallet connect করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক পেয়ে যাবেন এবং পিন কমেন্টেও টুডে অফার লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে লিঙ্কে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা এরকম একটি পোস্ট পেয়ে যাবেন। তো এই পোস্টের মধ্যে দেখতে পাচ্ছেন জয়েনিং লিঙ্ক রয়েছে, আপনারা এই জয়েনিং লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে আপনারা স্টার্ট অপশনটিতে ক্লিক করে দেবেন। স্টার্ট অপশনটিতে ক্লিক করার পর আপনাদেরকে rocky rabbit airdrop বটের ভিতর নিয়ে আসবে। দেন এইখান থেকে আপনি ছেলে হলে বয় সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হন তাহলে হচ্ছে গার্ল সিলেক্ট করে দেবেন এবং আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটাও কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে ইংলিশ এবং হচ্ছে বয় রেখে দেন নিচে একটু স্ক্রল করে আসছি অ্যান্ড এইখানে স্টার্ট অপশন পেয়ে গেলাম। তো আপনারা এখানে স্টার্ট অপশনটিতে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে স্টার্ট অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো সামনে এরকম কোনো ব্যানার আসলে আপনারা এগুলো কেটে দিবেন। এই ব্যানারগুলো কেটে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে সিম্পলি প্রথম যে অপশনটি রয়েছে এই অপশনটির মধ্যে চলে আসবেন। তো আপনারা যদি এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে এই অপশনটির মধ্যে চলে আসেন, এখানে দেখতে পারবেন এটি একটি ট্যাপ ট্যাপ মাইনিং প্রজেক্ট এবং দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস এইখানে শো করতেছে। তো আপনারা এইখানে চাইলে ট্যাপ ট্যাপ করে কিন্তু আর্নিং করতে পারবেন হামাস্টার কামবটের মতো এবং ট্যাপ সোয়াইপের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু ট্যাপ করার জন্য স্পেস রয়েছে, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে হচ্ছে এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট হবে। তো আপনারা চাইলে এখানে ট্যাপ ট্যাপ করে পয়েন্ট কালেক্ট করতে পারেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যদি ট্যাপ ট্যাপ করছি একটা করে পয়েন্ট দিচ্ছে, আপনারা এখান থেকে চাইলে বুস্ট করে নিতে পারবেন। তো এখান থেকে বুস্ট অপশনে গিয়ে আপনারা চাইলে এখানে এনার্জি ফুল করতে পারবেন এবং টার্বো মোড করতে পারবেন। তো এখান থেকে আপনাদের যে ট্যাপ ট্যাপ মাইনিংটা এই স্পিড বাড়াতে পারবেন, এখান থেকে হচ্ছে এনার্জি লিমিট বাড়াতে পারবেন। তো এগুলো আপনারা হ্যামাস্টার কামবট এবং ট্যাপ সোয়াইপ থেকে আগেই শিখেছেন, তো এগুলো আপনারা নিজেরাই পারবেন, এটা আর দেখালাম না, এখানে যদি দেখাতে চাই অনেক সময়ের প্রয়োজন। আর এইখান থেকে আর্ন অপশনে ক্লিক করে আপনারা বিভিন্ন টাস্ক পেয়ে যাবেন। সেই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এইখান থেকে আমি আপনাদেরকে একটা টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি। তো এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, তার মধ্যে আমি একটা টাস্ক আপনাদেরকে কমপ্লিট করে দেখাই। তো এইখান থেকে আমি প্রথম টাস্কটির উপর ক্লিক করে দিলাম। দেন এইখানে হচ্ছে একটা চ্যানেলে জয়েন করতে বলতেছে। তো আমি এখান থেকে জয়েন দি চ্যানেল এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। আমি এই চ্যানেলটিতে কিন্তু আগে থেকেই জয়েন আছি। তো এখান থেকে ব্যাক চলে আসলাম। দেন এইখানে চেক অপশনটিতে একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন চেক অপশনটিতে ক্লিক করার পরে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে হচ্ছে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন এবং টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে ভালো পরিমাণ পয়েন্টও দিচ্ছে। তো আমরা আবার মেইন জায়গায় ফিরে আসলাম। তো এইখান থেকে এখন আমরা মাইন অপশনটি দেখব। তো সিম্পলি এখানে মাইন অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখেন সেম লাইক হ্যামাস্টার কামবটের যে ডেইলি কম্বোটা রয়েছে, জাস্ট ওইরকম একটি অপশন এখানে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এগুলো কমপ্লিট করতে পারবেন। তো এই বিষয় নিয়ে আর বেশি কিছু দেখাচ্ছি না, কারণ এটা সেম লাইক হামাস্টার কামবটের মতোই। তো এখান থেকে আপনারা এগুলো নিজেরা চেক করে দেখে নেবেন।
এগুলো হামাস্টার কাম্বটের মতোই, এখান থেকে হচ্ছে কম্বো নিতে পারবেন প্রতিদিন, এইটাই জাস্ট এখানে আছে।
আর হচ্ছে এগুলো আপনারা নিজেরাই পারবেন। তো এই বিষয়টা আর দেখালাম না। তো এখান থেকে গেমস অপশনটিতে যদি চলে যাই, দেখেন এখানে হচ্ছে গেমস যে অপশনটি রয়েছে মাঝখানে, তো এই গেমস অপশনটিতে চলে যাই, তাহলে দেখেন এখানে কিন্তু কিছু শো করতেছে না। তো এটা আমাদের কোনো প্রয়োজন নেই, এখানে আমাদের এটা কাজ করতে হবে না, যেহেতু তারা টাস্ক দেয়নি, সো আমাদের এখানে কাজ করতে হবে না। এরপর রয়েছে ফ্রেন্ডস অপশন। তো এরপর আমরা রেফার যে অপশনটি রয়েছে এই অপশনটিতে চলে যাব। দেখেন এখানে কিন্তু আপনি চাইলে রেফার করতে পারবেন। এখানে যদি আপনি রেফার করেন তাহলে প্রতি রেফারে আপনি 50,000 করে কয়েন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং যদি আপনি প্রিমিয়াম মেম্বারকে রেফার করতে পারেন তাহলে হচ্ছে প্রতি রেফারে আপনি 2.5 লাখ করে টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখান থেকে আপনারা রেফার লিঙ্কটা কপি করবেন, এই কপি অপশনটিতে ক্লিক করলেই কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার ফ্রেন্ডদেরকে এটা রেফার করতে পারেন। আর এখানে যদি আপনি লাস্ট এয়ারড্রপ অপশনটিতে চলে আসেন, দেখেন এখানে কিন্তু আপনি এয়ারড্রপ অপশনটি থেকে wallet connect করার অপশনটিও পেয়ে যাবেন। তো এখান থেকে সিম্পলি আপনারা কানেক্ট your ton wallet যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। কানেক্ট your ton wallet এই অপশনটির উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে again connect your TON wallet অপশনটির উপর ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এখানে পছন্দ মতো একটি ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে দেখাচ্ছি। তো টন কিপারের উপর একটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে ডিরেক্টলি আমার টন কিপার ওয়ালেটের ভিতর কিন্তু নিয়ে গেছে। তো টন কিপার ওয়ালেটের ভিতর আসার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে সিম্পলি কানেক্ট ওয়ালেট যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। দেন এখানে আপনাকে পাসকোড দিতে হবে, পাসকোডটি দিয়ে দিবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। তো এখান থেকে অটোমেটিকলি আপনাদেরকে টেলিগ্রাম বটের ভিতর নিয়ে যাওয়া হবে। তো যখনই আপনাদেরকে টেলিগ্রাম বটের ভিতর নিয়ে যাবে, এখানে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটি কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেছে। তো এটা যদি আপনারা কেটে দেন দেন আপনার ওয়ালেটটি কিন্তু এখানে কানেক্টেড হয়ে যাবে। তো আপনারা এখানে সেটা দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে হচ্ছে আপনারা এখানে অ্যাকাউন্ট করতে পারবেন এবং এখানে আপনারা কিভাবে আর্নিং করবেন সেটিও দেখিয়ে দিলাম, এবং হচ্ছে এখানে আপনারা কিভাবে wallet connect করবেন সেই বিষয়টাও কিন্তু দেখিয়ে দিলাম। তো এটা যেহেতু আগামী কয়েকদিনের মধ্যেই লিস্টেড হয়ে যাচ্ছে, আগামী 23 সেপ্টেম্বর, তো এখানে মনোযোগ দিয়ে কাজ করেন এবং যতটুকু পারেন কাজ করেন। টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু অনেক পরিমাণ পয়েন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে জয়েন হয়ে প্রথমে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে অনেক পরিমাণ পয়েন্ট আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তার উপর ভিত্তি করেই কিন্তু মোটামুটি ভালো একটা রেওয়ার্ড এখান থেকে আশা করা যায়। সকলেই মনোযোগ দিয়ে কাজ করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।